Bengal Newsgraph নমস্কার সুমনদা। যে বিষয়ে যাব, একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনের রাজপথ রাজপথে উল্টো দিকে দৌড়াচ্ছে, অন্যদিকে হুইপ জারির পরও অধিবেশনে প্রায় পঞ্চাশ জন বিধায়কের কাছাকাছি তৃণমূলের বিধায়ক যারা অনুপস্থিত, মানে গড় হাজিরা। কি বলবেন?
না, তৃণমূল তো বেসিক্যালি একটা ইনডিসিপ্লিনড দল, র্যাদার ওটা দল নয়, ওটা একটা পলিটিক্যাল গ্যাং। তা সেই জন্যে হুইপ জারি করার পরও বিধায়করা আসবে না। বিধায়করা নিজেদের অঞ্চলে এইসব পুকুর বোঝানোর কাজে ব্যস্ত, ঠিকাদারদের সঙ্গে ভাগ বাটোয়ারা করা নিয়ে ব্যস্ত, পুলিশের সঙ্গে প্রমোটারদের সেটিং, তার মধ্যে নিজেদের ভাগ কিভাবে বেরোবে সেই সব নিয়ে ব্যস্ত। ওরা যেখানে আইন প্রণয়ন হয়, বাংলার যেটা আইনসভা, যেখানে মানুষের হয়ে নিজের অঞ্চলের সমস্যা তুলে ধরা যায়, সেখানে এসে টাইম নষ্ট ওরা ঠিক করতে চায় না। অ্যাকচুয়ালি উল্টো গোনা শুরু হয়ে গেছে, ওই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সোজা না হেঁটে পিছনের দিকে দৌড়চ্ছেন। ওই বলে না হিন্দিতে একটা কথা বলে যে উল্টা গিনতি চালু হো গিয়ায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের রেজিমের ওই উল্টা গিনতি শুরু হয়ে গেছে। তাই এখন উনি সামনের দিকে দৌড়চ্ছেন না, পিছনের দিকে দৌড়চ্ছেন। এটা নিয়ে অবাক হওয়ার কিছু নেই। গেছেন, লন্ডনে গেছেন, বেড়াবেন, ঘুরবেন, কিছু পেটোয়া সাংবাদিক সঙ্গে গেছে, কোনো অসুবিধা নেই, ঘুরে নিন। কারণ মুখ্যমন্ত্রীর চেয়ার এবং মুখ্যমন্ত্রীর পাওয়ার মমতা বন্দ্যোপাধ্যায় আর কতদিন এনজয় করতে পারবেন খুব সন্দেহ আছে আমাদের।
কিন্তু বাংলায় তো উন্নয়ন দরজায় দাঁড়িয়েছিল, দরজায় কড়া নাড়ছে উন্নয়ন।
হুম, ওই জন্য উন্নয়ন কড়া নাড়ছে বলেই তো বিধায়করা বিধানসভায় আসতে পারছে না। নিজের অঞ্চলে উন্নয়নের নৌকা দাঁড় করিয়ে রেখেছে, যাতে বিরোধীরা বিরোধীদের ধরে ধরে ওই নৌকায় তোলা যায়। সাধারণ মানুষকে, যারা পলিটিক্সে যাদের অতটা ইন্টারেস্ট নেই, সেসব মানুষকে উন্নয়নের নৌকায় তোলা যায়। কারণ এই উন্নয়নের নৌকা ফুটো হয়ে গেছে এবং খালি হয়ে গেছে দুটোই। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বাংলাকে কিভাবে ওই ডুবন্ত নৌকাতে তুলে আরো একটু ডুবিয়ে দেওয়া যায়, সেই ব্যবস্থাই বিধায়করা করছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেটা খুব ভালো জানেন। আর উনিও উনিও নিজে উল্টো দিকে হাঁটছেন, কারণ উনি বুঝতে পারছেন ঘড়ি এবার ব্যাক ক্লকিং করছে, ওনার সময় শেষ হয়ে যাচ্ছে। ঘুরে ফিরে আসুন, আমাদের কোনো আপত্তি নেই, বাংলাকে রেহাই দিন।
বিষয়টা হচ্ছে হাওড়ার বেলগাছিয়াতে যেভাবে হাজারে মানে প্রায় হাজারের কাছের মানুষ তারা ঘর ঘর ছাড়া, জল নেই, খাবার নেই, প্রায় চতুর্থতম দিনে পড়লেন। ববি হাকিম যিনি নগর উন্নয়ন মন্ত্রী, তিনি কিন্তু ঠিক যে জায়গায় ঘটনাস্থল সেখানে না পৌঁছে তিনি অন্য জায়গা পরিদর্শন করে এলেন। এই বিষয়টাকে নিয়ে কি বলবেন?
না, ওই জায়গায় গেলে তো হয়তো মানুষের আক্রমণের মুখোমুখি পড়তে হতো।
একটা সলিউশন দিতে হতো ববি হাকিমকে, কারণ উনি পুর এবং নগর উন্নয়ন মন্ত্রী। ওনাদের সলিউশন করার এখন আর কোনো ক্ষমতা নেই। যা টাকা পয়সা ওঠে দুটো ক্ষেত্র থেকেই তো ওঠে, এক ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আর এক আবগারি। আবগারি পণ্য বিক্রয়ের থেকে যে টাকাটা ওঠে, এই দুটোই হচ্ছে বাংলার রোজগার। সেই পয়সা দিয়ে এইখানে ধস নেমেছে, মাটি বসে যাচ্ছে, বা এতগুলো মানুষ আজকে গৃহহীন হয়ে গেল, তাদের ব্যবস্থা করার মতন সঙ্গতি ববি হাকিমদের নেই। তাই পালিয়ে বেড়াচ্ছে, এ পাড়া ও পাড়া ঘুরছে। কিন্তু যেই পাড়ায় আগুন লেগেছে, যেই পাড়ায় ধস নেমেছে, সেই জায়গায় তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের পদাধিকারী এবং নেতাদের, মন্ত্রীদের দেখা যায় না। মানুষের থেকে তৃণমূল আজকাল পালিয়ে বেড়ায়, তাই ববি হাকিমও পালিয়ে বেড়াচ্ছে।
গতকাল আমরা দেখলাম শুভেন্দু অধিকারী তিনি সেই জায়গায় পৌঁছলেন এবং কুড়ি লিটার করে জল তিনি দিয়েছেন যারা ওখানে, যাদের বাড়ি ভেঙে গেছে, যে বাসিন্দারা সেখানে বসে আছে, এবং তিনি যতদিন না সমাধান হবে তিনি জল দেবেন বলেছেন। এবং আজও দেখা গেল যে কংগ্রেসের সভাপতি শুভঙ্কর বাবু তিনিও সেখানে গেলেন। শুভেন্দু অধিকারীকেও আটকানো হয়েছিল, শুভঙ্কর বাবুকেও রীতিমতন প্রশাসন আটকালো, মানে সেই স্পটে যেতে দিচ্ছে না। কি বলবেন?
না, সেই স্পটে গেলে কি হবে, পশ্চিমবঙ্গের মাননীয়া মুখ্যমন্ত্রী, বাংলার মাননীয়া, বাংলার মাননীয়ার মুখোশটা খুলে যাবে। কারণ মানুষ যখন গৃহহীন হয়, খাদ্যহীন হয়, মানে তার খাবার জল অবধি থাকে না, সেই মানুষ কি মানসিকতার মধ্যে থাকে সেটা তো আমি একজন মানুষ হয়ে, আপনি একজন মানুষ হয়ে খুব ভালোই বুঝতে পারেন। সেটা যাতে বিরোধীরা শুনতে না পায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার নগর উন্নয়ন দপ্তরের কেলোর কীর্তি যাতে বিরোধীদের কানে না যায়, তাই বিরোধী দলের নেতাদের আটকানো হচ্ছে। এটা নতুন কিছু নেই। যেখানে ধর্ষণ হয়, অত্যাচার হয়, বেআইনি বাজি কারখানায় ব্লাস্ট হয়, সব জায়গাতেই সব অপরাধগুলোই পুলিশ এবং প্রশাসন ঢেকে রেখে দেয়। এতে অবাক হওয়ার কিচ্ছু নেই। এবং আমি শুভেন্দু অধিকারী মহাশয় গেছেন, উনি জল দিচ্ছেন, খুব ভালো কথা, মানুষের পাশে দাঁড়িয়েছেন। এবং অবশ্যই মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার আজকে গেছেন, এবং আমি একজন কংগ্রেসের কর্মী হিসাবে এটুকু বলতে পারি, কংগ্রেস এই অঞ্চলের মানুষের সঙ্গে আগামী দিনেও থাকবে, যতদিন না তাদের একটা সলিউশন কিছু হচ্ছে।
বিষয়টা হচ্ছে মুখ্যমন্ত্রী লন্ডন যাওয়ার আগে একটি সাংবাদিক বৈঠক করেছিলেন এবং সেখানে একটা টাস্ক ফোর্স গঠন করেছিলেন, যেখানে রাজীব কুমার থেকে সহকারে অনেকেই সেখানে সেই ফোর্সে মানে সেই টিমের মধ্যে আছেন। এবং তিনি বলে গেছিলেন, আমি কয়েকদিনের জন্য লন্ডন মানে বিদেশে যাচ্ছি, যদি কোনো সমস্যা হয় এই স্পেশাল টাস্ক ফোর্স তিনি নাকি বিষয়গুলো দেখবেন। তো এই ধরনের একটা ঘটনা ঘটলো, সেখানে সেই টাস্ক ফোর্স এর উপস্থিতিও নেই, প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন এবং ববি হাকিমের মানে উপস্থিতি নিয়েও প্রশ্ন।
না না, টাস্ক ফোর্স তো দেখছে, তো টাস্ক ফোর্স দেখছে তাদের অফিসে বসে, ঠান্ডা ঘরে বসে দেখছে। এতে উনি ঠিক করেছেন, উনি টাস্ক ফোর্স বানিয়েছেন যাতে আবার মন্ত্রীরা ওই ফুটবল টিমের মতন নিজেদের মধ্যে মারা মারামারি না করেন যে মুখ্যমন্ত্রী তো নেই, আমি এখন ইনচার্জ। ক্ষমতা ক্ষমতা নিয়ে যাতে মারামারি না হয় মুখ্যমন্ত্রীর অ্যাবসেন্সে, সেই জন্য টাস্ক ফোর্স বানানো। আর টাস্ক ফোর্স আপনি বলছেন ওগুলো দেখছে কিনা, টাস্ক ফোর্স নবান্ন চোদ্দ তলা, তেরো তলা, বারো তলার থেকে বসে দূরবীন লাগিয়ে সমস্যাগুলো দেখছে, যার কোনো সমাধান এই টাস্ক ফোর্স কেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেও নেই।
কি তৃণমূলের মধ্যেই বিশৃঙ্খলা?
এটা এইটা একটা অদ্ভুত প্রশ্ন। কোন সংবাদ মাধ্যম আজ অব্দি আমাকে এই প্রশ্ন করেনি যে তৃণমূলের মধ্যে বিশৃঙ্খলা আছে আর নেই। আপনারা অদ্ভুত কথা বলছেন। তৃণমূলের শৃঙ্খলাটা কবে ছিল? ওদের একটা শৃঙ্খলা রক্ষা কমিটি আছে, যার চেয়ারম্যান পার্থ চ্যাটার্জি জেলে চলে গেছিল। তা শৃঙ্খলা, যে দলের শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান জেল খাটে, যার বান্ধবীর বাড়ির থেকে কোটি কোটি টাকা বেরোয়, তা সেই দলে আবার কিসের শৃঙ্খলা? তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক দল নয়, পরিষ্কারভাবে শুনুন। তৃণমূল কংগ্রেস একটা রাজনৈতিক গ্যাং, আর গ্যাংয়ে অনেকগুলো গ্যাং লিডার থাকে, ওয়ারলর্ডসরা থাকে, একে অন্যের বিরুদ্ধে লড়াই করে। তৃণমূল সেরকম একটা আকার ধারণ করেছে, আর মানুষ এদের গণতান্ত্রিক পদ্ধতিতে পেঁদিয়ে বাংলার রাজনৈতিক পরিসর থেকে একদিন তাড়িয়ে ছাড়বে।
তাহলে এই তৃণমূল কংগ্রেস যেটাকে গ্যাং বলছেন, এই গ্যাংয়ের মেম্বার কি কালীঘাটের কাকু? তার কারণ কালীঘাটের কাকুর রিপোর্ট জমা করেছে হাইকোর্টে সিবিআই, এবং সেখানে বলা হচ্ছে যে মাত্রাতিরিক্ত মানে অতিরিক্ত ওষুধ সেবন করত, তাই তার শারীরিক অসুস্থতা।
এখন এই পার্টিকুলার এই গ্যাংয়ের সদস্য কাকু কিনা সেটা কাকুর সাহেব বলতে পারবে। সাহেব তো মাঝে মাঝে বলে ফাঁসির দড়িতে চড়ে যাব। তা সাহেব বেঁচে থাকলে সাহেব সাহেবকে যদি আলটিমেটলি জেল না খাটতে হয়, তাকে ফাঁসির দড়িতে না চড়তে হয়, এই সাহেবই একদিন বলে দেবে, ওই কালীঘাটের কাকুর সাহেবই একদিন বলে দেবে কালীঘাটের কাকু এই গ্যাংয়ের সদস্য কিনা। তবে সদস্য না হলেও কালীঘাটের কাকু যে অনেক মাল কামিয়ে ফেলেছে, তার জন্যই না এত মুটি মুটি ওষুধ খেতে হয়, যাতে মানসিক সন্তুলনটা ঠিক থাকে। এরা বাংলাকে লুটতে এসছে দু হাজার এগারো সালের পর থেকে। বদলা নয় বদল চাই, একটা ফেক স্লোগান দিয়ে শুধু বদলার কাজ করে গেল। বিরোধীদের বিরুদ্ধে বদলা, যেসব প্রশাসনিক কর্তা প্রশ্ন তোলেন তাদের বিরুদ্ধে বদলা, সাধারণ মানুষের চাকরি বিক্রি করে মানুষের বিরুদ্ধে বদলা। একটা অদ্ভুত পরিস্থিতি বাংলাতে আমরা দেখছি। আমরা আশা রাখি বাংলার মা বোনেরা, ভাইয়েরা নিশ্চয়ই আগামী প্রজন্মের সুস্থ জীবনের কথা ভেবে এবার একবার চিন্তা ভাবনা করবেন দু হাজার ছাব্বিশের আগে।
সুমনদা, দেখা যাচ্ছে যে বেছে বেছে হিন্দু ভোটারদের নাম তালিকা থেকে সরে যাচ্ছে, কিন্তু রোহিঙ্গাদের নাম মানে থাকছে। এই যে তৃণমূলের এই যে লিস্ট, কি বলবেন এটা নিয়ে?
আমি আমি মনে করি কেন্দ্রীয় নির্বাচন কমিশন এই বিষয়ে, আপনি আগে টাস্ক ফোর্সের কথা বলছিলেন না, একটা সত্যি টাস্ক ফোর্স তৈরি করুক। কারণ আমি কখনো চাইবো না আমার মৃত বাবা তৃণমূলকে ভোট দিক, যে কোনোদিন দেয়নি। আমি কখনো চাইবো না প্রয়াত সন্ধ্যা মুখোপাধ্যায়, দ্বিজেন মুখোপাধ্যায় মর্তে নেমে এসে আবার তৃণমূলকে ভোট দিক। আমি কখনো চাইবো না বেআইনিভাবে অনুপ্রবেশ করা লোকেরা এখানে নাগরিকত্ব পেয়ে বা নাগরিকত্বের জন্য যেসব দলিল দরকার, যেসব নথি দরকার, সেগুলো তৃণমূলের সাহায্যে তৈরি করে তৃণমূলকে ভোট দিক। আমি শুধুই চাইবো একজন জাতীয় কংগ্রেসের কর্মী হিসাবে, যারা সত্যি ভোটার, যারা সত্যি নাগরিক, তারাই ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করুক। তৃণমূলকে জেতানোর জন্যে অহেতুক মৃত মানুষকে দিয়ে, অনুপ্রবেশকারীকে কারীদের দিয়ে ভোট দেওয়ানোটা অসাংবিধানিক। এটা নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্র মন্ত্রক এবং মুখ্য নির্বাচন কমিশনার দেখুক যে বাংলায় কিভাবে প্রবঞ্চনা হচ্ছে মানুষের সঙ্গে, এবং তারা ত্রুটিমুক্ত voter list after due investigation প্রকাশ করুক।
শিল্প নেই বাংলায় দীর্ঘদিন ধরে, প্রায় এগারো বছর ধরে, তেরো বছরই শিল্প নেই। কিন্তু বিষয়টা হচ্ছে নতুন একটা অ্যামেন্ডমেন্ট যেটা বিধানসভায় এসছেন, সেটা হচ্ছে বার, মানে যেখানে বার বার ডান্স হয় বা যেগুলো পানশালা, সেখানে মহিলারা রাতে কাজ করতে পারবে। কিন্তু কিছুদিন আগে অভয়া কাণ্ডে মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন, বিভিন্ন প্রশ্ন তুলেছিলেন রাত নটার পর মহিলারা কেন কাজ করবে, বা এই যে নার্সরা যারা নাইট ডিউটি করে তাদের নাইট ডিউটি করা উচিত নয়, এই ধরনের প্রচুর প্রশ্ন তিনি তুলেছিলেন। সেই সরকারই পানশালায় কাজের জন্য অনুমোদন দিচ্ছেন মহিলাদের, সুরক্ষাটা ঠিক কোথায়?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা সেলফ কন্ট্রাডিক্টরি ক্যারেক্টার। কখনো দিনকে রাত বলতে উনি ভালোবাসেন, আবার কখনো রাতকে দিন বলতে ভালোবাসেন, আবার কখনো দিনকে দিন বলেন। তা মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় বলেছিল মহিলারা কেন নটা নটার বাই নটার পরে রাস্তায় থাকবে। দেখুন, আমরা তো পুনা, ব্যাঙ্গালোর জাতীয় হাইটেক সিটিগুলো দেখে অভ্যস্ত, যেখানে রাত দুটো তিনটের সময় মা বোনেরা স্কুটি করে IT সেক্টরে চাকরি করে ফেরে। সারা ভারতবর্ষে এখন এই ধরনেরই একটা পরিবেশ। সেখানে বাংলায় যদি মনে করে যে মহিলাদের মুখ্যমন্ত্রী পিছিয়ে রেখে দেবেন, শুধু একটু ওই লক্ষ্মীর ভান্ডার দিয়ে, এক বাচ্চা মেয়েটার জন্য একটা স্বাস্থ্যসাথী ওই কন্যাশ্রীর সাইকেল দিয়ে, তাহলে আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায় ষড়যন্ত্র করে মহিলাদের পিছনে পাঠিয়ে দিচ্ছেন আবার নতুন করে। এক। দ্বিতীয় কথা হচ্ছে যে কেন মহিলারা কাজ করবেন না, আর এখন কেন মহিলারা কাজ করবেন? এখন মহিলারা এই কারণে কাছে হিমাচলে আছে, তেলেঙ্গানাতে আছে, মহিলাদের জন্য ওয়েলফেয়ার স্কিমের পাশাপাশি সেই সব জায়গায় আমরা শিল্পোন্নয়ন, শিল্পের পরিকাঠামো উন্নয়ন, নতুন শিল্প স্থাপন এবং কর্মসংস্থান তৈরি, এগুলো আমরা দেখতে পাই। কিন্তু বাংলায় কি আমরা সেটা দেখতে পাই? নতুন ইন্ডাস্ট্রিয়াল পলিসি, শিল্পের পলিসি কি আপনারা দেখতে পান? এ ওকে চোর বলছে, ও ওকে চোর বলছে, একে অন্যের সঙ্গে মারামারি করছে, দলের মধ্যে মারামারি হচ্ছে। তাহলে শুভেন্দু অধিকারী তো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো রাস্তাতেই যাচ্ছে। আসলে সমস্যাটা কি, শুভেন্দু বাবুর একটা কথা, শুভেন্দুবাবু পাঁচটায় প্রেস ডাকলে সুকান্ত বাবু ছটায় ডেকে দেন, শুভেন্দুবাবু ছটায় কোনো আন্দোলন ডাকলে সুকান্ত বাবু সাতটায় আন্দোলন ডেকে দেন। ওনারা তৃণমূলের সঙ্গে কি লড়বেন? ওনারা আগে নিজেদের মধ্যে লড়াই করুক। আর এই যে উনি ঘোষণা করেছেন তিন হাজার টাকা, এটা সুকান্ত বাবু রাজ্য সভাপতি তার অ্যাপ্রুভাল নিয়ে ঘোষণা করেছেন, এটা আগে শুভেন্দু বাবুকে জিজ্ঞেস করুন, কারণ শুভেন্দুবাবু বিরোধী দলনেতা আর এটা পার্টি পলিসি। এই ব্যাপারটা শুভেন্দু বাবুর কাছে ক্লিয়ার কিনা সেটা আমি আপনার মাধ্যমে জানতে চাই।
সুমনদা, শুভেন্দু অধিকারী বলছেন আমি হিন্দুদের নেতা, হিন্দুদের বিধায়ক, হিন্দুদের ভোটেই আমি বিধায়ক হয়েছি এবং হিন্দু হিন্দু ভাই ভাই।
অত্যন্ত নক্কারজনক, কোন নির্বাচিত জনপ্রতিনিধি একটি ধর্মনিরপেক্ষ দেশে এই ধরনের কথা বলা তার রুচিহীনতার পরিচয়। এটা আমিও দেখেছি, বিভিন্ন পত্র পত্রিকায় বেরিয়েছে, ইলেকট্রনিক্স মিডিয়া দেখিয়েছে ওনার এই বক্তব্য। এই মানসিকতা নিয়ে কোথায় উনি রাজনীতি করতে পারবেন আমি জানি না। অ্যাকচুয়ালি উনি রাজনীতি করছেনও না এবং উনি বিজেপিও করছেন না, উনি তো নিজের এক্সিস্টেন্সের জন্য এইসব লড়াই করে যাচ্ছেন। তা যাই হোক, এই ধরনের কথা বলা ভারতবর্ষের মতন দেশে, যেখানে ভারতবর্ষে আমরা বহুত্ববাদে বিশ্বাস করি, সেই ভারতবর্ষে বসে এই ধরনের কথা বলা অত্যন্ত ঘৃণ্য এবং নক্কারজনক। এর জন্য আমি শুভেন্দু অধিকারীকে ধিক্কার জানাই।
কিন্তু ছাব্বিশের নিরিখে যে বত্রিশ শতাংশ সংখ্যালঘু ভোট যেটা কনসোলেট করা হয়, সেটা সবসময় তৃণমূল কংগ্রেস সেই দিকে এগিয়ে, এবং তার জন্য কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বহু বছর পর ফুরফুরা শরীফে পা দিলেন, কারণ যেহেতু ছাব্বিশ আসছে। সেটা যেমন কনসোলেটেড, এদিকে bjp বা শুভেন্দু অধিকারী যে মানে আন্দোলনটা চালানোর চেষ্টা করছে বা বার্তা দিচ্ছে হিন্দু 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 ভাই ভাই বা হিন্দুরা কনসোলেট হও, এক হতে হবে, হিন্দুদের একজোট হতে হবে। তাহলে কি ছাব্বিশের নির্বাচনটা একদিকে ওই বত্রিশ শতাংশ তৃণমূল আর বাকিটা হিন্দু ভোট, এই লড়াই হবে? মানে হিন্দু মুসলিম ভোটে লড়াইটা হবে?
হ্যাঁ, এবং এই বাইনারিটা করতে আপনারা সাহায্য করেছেন, যাতে একদিকে হিন্দু থাকে একদিকে মুসলিম থাকে। শুভেন্দু অধিকারী আর মমতা বন্দ্যোপাধ্যায় দুজনের হাতে দুবাটি রাবড়ি, তারা রাবড়িটা খেয়ে যাচ্ছে। আপনারা বাংলার এই কিছু মিডিয়া আছে, কিছু ইলেকট্রনিক্স মিডিয়া আছে, তারা সুকৌশলে শুভেন্দু অধিকারীর মুখের ওপরে ক্যামেরাটা চব্বিশ ঘন্টা রেখে এই বাইনারিটা ক্রিয়েট করার চেষ্টা করেছেন, যাতে ধর্মনিরপেক্ষ রাজনীতি পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিসর থেকে উধাও হয়ে যায়। এর জন্য আমি সম্পূর্ণভাবে শুভেন্দু অধিকারী বা মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়েও বেশি সংবাদ মাধ্যমকে দায়ী করব, কারণ সংবাদ মাধ্যম আমি জানি না কিভাবে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার বিজ্ঞাপন দেয়, তাদের বিজ্ঞাপনের লোভে এই ধরনের বাইনারি তারা ক্রিয়েট করে বাংলার রাজনৈতিক মানচিত্রতে কালি লাগিয়ে দিচ্ছে। বন্দ্যোপাধ্যায়ের ভোট চাই দু হাজার ছাব্বিশের আগে, তাহলে কি করতে হবে? মহিলাদের ফ্রিডম দিতে হবে। কিন্তু মহিলাদের নিরাপত্তা কোথায়? কে নিরাপত্তা দেবে? দেখুন, মহিলারা রকেট সায়েন্স নিয়ে পড়াশুনো করেন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন,
মুখ্যমন্ত্রীও কিন্তু স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন।
উনি সব নিয়ে পড়াশুনো করেছেন, উনি রবীন্দ্রনাথের বরপুত্রী। তা যাই হোক, উনি সব কিছু করেছেন। তা রকেট সায়েন্স নিয়ে পড়াশুনো করেন, মেয়েরা স্পেসে যায়, তা মেয়েরা কেন কোথাও চাকরি করতে পারবে না? যাদের মনে হবে আমরা চাকরি করব বা এই ধরনের জায়গায়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে বিল তো আনা যায়, অধিনিয়মও গ্রহণ করা যায় বিধানসভায়, কিন্তু এই মা বোনেদের রাত্রিবেলা তারা যখন কর্মক্ষেত্র থেকে বেরোবে তাদের নিরাপত্তাটা কে দেবে? আর ওই জায়গাটা এমন জায়গা, ওই জায়গার ভিতরেই আহ পুরুষদের আধিক্য থাকে, আহ পুরুষদের হাতে মহিলারা আক্রান্ত হতে পারে, যেটা হয়তো সেই বার বা রেস্টুরেন্টের প্রশাসনের হাতের বাইরে অনেক সময় চলে যায়। তা সেই জন্য আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা নিয়ম করুন যাতে মহিলারা কাজও করতে পারে সব জায়গায় যেখানে তারা কমফোর্টেবল ফিল করবে। কোনো মহিলা তো হতেই পারে যে আমি পানশালায় কমফোর্টেবল নই, হ্যাঁ, তারা তারা অন্যত্র কাজ করবেন, কিন্তু যারা মনে করবেন যে আমরা কাজ করতে পারি তাদের নিরাপত্তা এনশিওর করতে হবে। কারণ যদি একটা আরজিকরের মতন মেডিকেল কলেজে মহিলার নিরাপত্তা না থাকে, বারাসাত, মধ্যমগ্রাম, কামদুনি, পার্ক স্ট্রিট কোথাও মহিলাদের নিরাপত্তা নেই, পার্ক স্ট্রিটে পঁচিশে ডিসেম্বর, চব্বিশে ডিসেম্বর রাত্রিবেলা কয়েক হাজার পুলিশ মোতায়েন করতে হয় শুধুমাত্র ছেলেরা এবং মেয়েরা একসঙ্গে বেড়াতে বেরোয় বলে, সেই জায়গায় একটা পানশালায় উনি নিরাপত্তা প্রদান করবেন কি করে? এবং কোনো ভগবান না করুন দুর্ঘটনা ঘটলে বিরোধীরা আঙুল তুললে উনি সঙ্গে সঙ্গে বলে দেবেন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, আমি তো ভালোই চেয়েছিলাম। ভালো চাইলে কর্মসংস্থানের সঙ্গে সঙ্গে মহিলাদের নিরাপত্তার ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায়ের করতে হবে। পপুলিস্ট মেজার দু হাজার ছাব্বিশকে মাথায় রাখলে চলবে না।
সুমনদা, একদিকে যেমন লক্ষ্মীর ভান্ডার চলছে, লক্ষ্মীর ভান্ডারের যে অ্যামাউন্ট সেটাও বাড়িয়ে দেওয়া হয়েছে। শুভেন্দু অধিকারী বলছে পরিবর্তন হবে দু হাজার ছাব্বিশে আমরা ক্ষমতায় এলে, মানে bjp সরকার ক্ষমতায় এলে অন্নপূর্ণা ভান্ডার দেওয়া হবে তিন হাজার টাকা করে। তাহলে পশ্চিমবাংলা কি শুধুই মাত্র ভাতাজীবী হয়ে ভাতার দিকে তাকিয়ে থাকবে? মানে একটা সরকার লক্ষ্মী লক্ষ্মীর ভান্ডার, অন্য সরকার অন্নপূর্ণা ভান্ডার, তাহলে শিল্প এবং কর্মসংস্থানের জায়গাটা কোথায়?
প্রথম কথা হচ্ছে এটা খুব দুর্ভাগ্যজনক যে এই ধরনের উপঢৌকনের বিনিময়ে ভোট কেনা, এটা পশ্চিমবঙ্গে এর প্রবণতাটা অত্যন্ত বেশি। দেখুন, এটা শুরু হয়েছিল জয়ললিতার হাত ধরে, যে মেয়েদের একটা, মহিলাদের একটা হাত খরচা, পরে কংগ্রেস সরকারও এনেছিল। দেখুন, কংগ্রেসের এই ধরনের ওয়েল, কংগ্রেস এটাকে ওয়েলফেয়ার স্কিম হিসাবে দেখে
কিন্তু হিন্দুরা আক্রান্ত হচ্ছে, তাদের ঘর বাড়ি জ্বালানো হচ্ছে, বাংলাদেশ আমি ছেড়েই দিচ্ছি, তার আজ তো পশ্চিমবাংলায় পড়েছে। বিভিন্ন হিন্দুদের উৎসব পালন করতে দেওয়া হচ্ছে না, তার জন্য হাইকোর্ট পর্যন্ত দৌড়তে হচ্ছে। এই চিত্রও তো পশ্চিমবাংলা আগে দেখেনি, এই রাজনীতিও দেখেনি।
না। আরে
তাহলে হিন্দুদের হয়ে কথা বলতে বা হিন্দুদের পাশে দাঁড়াতে গেলে, মানে দাঁড়ানোর জন্য তো তাদের হয়ে বা তাদেরকে সংরক্ষণ বা সংরক্ষিত করার জন্য তো কোনো দলকে দরকার,
হিন্দুদের যেখানে আমরা ধর্মনিরপেক্ষ সংবিধানকে মানি, সেখানে হিন্দুদের হয়ে দাঁড়াতে হবে, এটা কি ধরনের ন্যারেটিভ? আপনি যারা অন্যায় করছে, সেটা মুসলমান হোক বা হিন্দু হোক, তাদের মেরে ধরে জেলে পুরুন, তাদের কাঠগড়ায় তুলুন।
সেটা করার দায়িত্ব কার? সরকারের। তো সরকার সরকার
হ্যাঁ, সরকারের দায়িত্ব, সরকারের দায়িত্ব। তা সরকার দায়িত্ব পালন করছে না বলে আমি হিন্দু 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 করে চেঁচিয়ে ভোট কনসলিডেট করবো, এটা কোনো কথা হলো? আপনি ভারতবর্ষের একজন, ভারতবর্ষের সংবিধানের ওপরে হাত রেখে শপথ নেওয়া একজন রাজনীতিবিদ, আপনি সংবিধানটাকে একদম পায়ের তলায় মারিয়ে দেবেন? আপনি সরকারের বিরুদ্ধে আদালতে যান, নথি পেশ করুন, কোথায় কোথায় গন্ডগোল হচ্ছে এবং সরকার কোথার থেকে কোথায় কোথায় মুখ ঘুরিয়ে রেখে দিচ্ছে। এরা এরকম ভাবে এরকম ভাবে কি ভারতবর্ষের সংবিধান রচনা হয়েছিল? এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় সুকৌশলে bjp কে এনে স্থাপন করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে নিজের সুবিধার জন্য, যাতে ভোট এলেই আমি সাতাশ আঠাশ শতাংশ ভোট পকেটে নিয়ে ময়দানে লড়তে নামবো। এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের, অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহায্যে bjp টিকে আছে, আর bjp র সাহায্যে মমতার চোরগুলো এখনো খোলা আকাশের নিচে ঘুরছে। আবার সেই সেটিং এর তত্ত্ব আসবে এবং আজীবন এই কথা বলে যাব যতদিন এই পরিস্থিতি থাকে।
একদম শেষ প্রশ্ন করব, ভারতের নয় ব্রিটেনেরও নাগরিক কিন্তু রাহুল গান্ধী, এবং কেন্দ্রকে রিপোর্ট জমা দিতে বলেছে এই প্রসঙ্গে, কি বলবেন?
হুম, আমার জানা নেই, আমি এই বিষয়ে কোনো মন্তব্য করতে পারবো না। ভারতবর্ষের বিরোধী দলনেতা ব্রিটেনের নাগরিক, আমি আপনার কাছে প্রথম শুনলাম, আমার হয়তো অপদার্থতা, আমি দেখিনি কোনো কাগজে বা সংবাদ মাধ্যমে। নরেন্দ্র মোদী এমন প্রশাসক, কোনো যদি ফ্ল বেরোয়, রাহুল গান্ধী তো রাহুল গান্ধীকে জমের মতন ভয় পায়, এতক্ষণ রাহুল গান্ধীকে বোধহয় কাঁচা চিবিয়ে খেত, সেটা ভবিষ্যৎ বলবে।
অসংখ্য ধন্যবাদ সুমনদা, নমস্কার।
নমস্কার।